Guys. Jara new fantasy. New fans all subscribe. I subscribe. Reply. One subscribe, one comment. All guys. Electronic. যত ছোট ছোট কাজ আছে তা যতটুকুই বুঝি জানি এতটুকু তুলে ধরতে চাই সবার মাঝে যে সবাই দেখে যারা সাবস্ক্রাইবার আছেন কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা ভিডিও বানান তারা সবাই সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ আমিও সাবস্ক্রাইব ব্যাক দিব সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন যদি না পান তারপর আমাকে জিজ্ঞাসা করবেন যে নতুন যারা বিশেষ করে নতুন আছেন তারা কারণ যারা বড় ক্রিয়েটার যারা এখন অনেক বড় চ্যানেল যাদের তারা দিবে না আর যারা নতুন নতুনটা নতুনদের পাশে থাকবে আমরা আপনি করবেন আমাকে আমি করব আপনাকে সবাই মিলেমিশে সাপোর্ট করেন অল গাইস এভরি শুধু যে বাংলাদেশের মানুষ এভরি ওয়ান অল কান্ট্রি সাবস্ক্রাইব নিউ আইডি নিউ কন্ট্যান্ট ক্রিয়েটার অল গাইস আই সাবস্ক্রাইব রিপ্লাই বাট ওয়ান সাবস্ক্রাইব ওয়ান কমেন্ট কারণ আজকে আপনি আমাকে help করেন আমি আপনাকে হেল্প করব এভাবে আমরা সবাই আগায় যাব আগের চিন্তা যদি করি আমি আমাকে করব আমি করব না তোর হবে না সবাই মিলে করতে হবে অল গাইস সাপোর্ট মি আই সাপোর্ট অল গাইস ওয়ান সাবস্ক্রাইব ওয়ান কমেন্ট আই সাবস্ক্রাইব বালে সুম অরাং সাপোর্ট আ सुमो रंग सापो नंति सायबुन सबके बाले यू सातु कमेंट सातु सब्सक्राइब सायबोन वाले यू ने बारु कंटेंट क्रिएटर ऑल गाइस सब्सक्राइब हाँ बारु कंटेंट क्रिएटर नो प्रॉब्लम जॉन मेटर यू आपा बिकिन आपा वीडियो तड़ा हाल बट सब्सक्राइब बेस तेंगो वीडियो आ এনি জাডি সকালে যদি আমরা একে অপরের পাশে না থাকি তাহলে কে থাকবে তুম্মা রাঙা Kalau tada tolong. Kalau orang tada tolong. Sapa, tolong. Orang kasih semua, tolong. Saya tolong. Kamu, kamu tolong saya. Nah, ini macam lah jalan. Kalau yang 1000 subscriber, saya mau satu bulan, tapi tanggal sudah satu bulan, 50 subscriber. Tapi Masya Allah, boleh jadi live, bikin live. Sekarang live, orang tak ada.